এই সরকারটা কে? এই সরকার তো হচ্ছে আমার আমাদের জুলাই যুদ্ধের বিপ্লবের ফসল। তো এটা সরকারের দায়িত্ব। সরকার এখানে পক্ষপাতিত্বের কিছু নাই, এটা সরকারের দায়িত্ব। জনগণের দাবি যে সংস্কার এবং জুলাই স্পিরিটের যেগুলো আমাদের পরিবর্তনের জন্য যা যা করণীয় দরকার, এগুলোর জন্য সরকারের দায়িত্ব। এবং আমরা সে জায়গায় মতামত দেব যে আমরা চাই। তো পুরানো ধ্যান ধারণার যারা আছেন এবং আমাদের চিরশত্রু ভারতীয় আধিপত্যবাদ এবং পতিত লীগ, এরা তো চাইবেই না। এবং কিছু পলিটিক্যালি মিসগাইডেড রাজনৈতিক দল, এরা তো চাইবেই না যে দেশের ভালো হোক, জনগণের ভালো হোক, তাহলে তাদের রাজনীতির ব্যবসাটা তো করে খেতে পারবে না। তো সেজন্যই তারা হা ভোটের ব্যাপারে বিরূপ মনোভাব দেখাচ্ছে। বাট এই হা ভোটটা কেন? এই হা ভোটটা হচ্ছে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, নতুন বন্দোবস্তের বাংলাদেশ গড়ার জন্য, যেখানে জনগণ তার স্বাধীনতা ভোগ করবে। সে বিচার বিভাগের স্বাধীনতা দরকার, আইনের শাসন দরকার, পুলিশ প্রশাসনের সংস্কার দরকার, তারপরে সিভিল প্রশাসনের সংস্কার দরকার, অন্যান্য সকল সেক্টরে পুরানো অতীত নিয়মকানুন বদল করে জনমুখী নিয়মকানুন চালু এবং সেবা নিশ্চিত করা দরকার। আপনি কোর্টে গিয়ে যাতে বিচার পান, আপনার দ্রব্যমূল্য যাতে কন্ট্রোল থাকে, দেশ যাতে শিল্পায়িত হয়, শিল্পের পলিসি যাতে সেভাবে নির্ধারণ করা হয়, জনগণের স্বাস্থ্য, শিক্ষা, মৌলিক অধিকারসমূহ যাতে নিশ্চিত করা হয়, এই সমস্ত কিছু নিশ্চিত করার জন্য যাতে সরকার আগামীতে যে সরকারই আসুক, বিএনপি, জামাত বা মিক্সড কোনো পার্টি সরকার গঠন যেই হোক, তাদের জন্য এই পরিবর্তনগুলো আনা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়, তারা বাধ্য থাকবে। আর সেজন্যই আমরা হা ভোট দিব। আমরা পরিবর্তন চাই সকল ক্ষেত্রে, সকল ধরনের উন্নয়নের জন্য এবং আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা চাই। আমাদের এই চাওয়াটা যাতে বাস্তবায়িত করতে পারে সরকার, সেজন্যই আমাদেরকে হা ভোট দিতে হবে। এখানে অপব্যাখ্যার কিছু নাই। কিছু দুষ্টচক্র অপব্যাখ্যা করতেই চাইবে। যেমন জিএম কাদের দুই দিন আগে তার একটা প্রেস ব্রিফিংয়ের পাশে পাটোয়ারি, শামীম পাটোয়ারি এমপি, সেও বসা ছিল সুন্দরগঞ্জের, তারা না দিতে বলেছে জনগণ, দেশকে বাঁচাতে হলে। সে তো ভুল বলেছে। যেই জিএম কাদের ভারত থেকে এসে জনগণকে বলল বলা যাবে না, তার মানে সে দিল্লির দাস, সে তো আপনার এমপি না, আপনার স্বার্থ সংরক্ষণ করছে না, আপনাকে সেবা দিবে কিভাবে সে? সে তো দিল্লিকে সেবা দিবে। তো বুঝতেই পারছেন, সেই ব্যক্তি যখন বলছে যে আপনি না ভোট দেন, তার মানে ভারতের পক্ষে, পতিত হাসিনা লীগের পক্ষে, স্বৈরাচারের পক্ষে সে ভোট দিতে বলছে। অতএব না ভোট দেওয়া যাবে না। আপনি নিজের পায়ে নিজে নিজে কুড়াল মারবেন না। আপনা আপনি চলে যাবেন, আমি চলে যাব, আমার সন্তান থেকে যাবে, নাতিপুতি থেকে যাবে। তো তাদের যদি ভালো চান, নতুন বাংলাদেশ এবং নিরাপদ বাংলাদেশ চান, তাহলে আপনাকে হা ভোট দিতে হবে এই গণভোটে। হা ভোট যখন জয়যুক্ত হবে তখন আগামী সরকার সমস্ত পরিবর্তনগুলা, ভালো ভালো পরিবর্তনগুলা আইনের বিভিন্ন জায়গায়, সকল প্রশাসনিক সকল কিছুতে, সকল ক্ষেত্রে, সকল সেক্টরে পরিবর্তন আনাটা তার জন্য সহজ হয়। আর তা না হলে আটকে যাবে, আপনি আবার সেই কৃতদাসের মতোই থাকবেন গত ষোলো বছর যা ছিলেন। আপনার উপর যা ইচ্ছা তাই অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করতেই থাকবে আগামী সরকারগুলো। কারণ আগামীতে যদি এই পুরানো ধ্যান ধারণার লোকজন বা দল, রাজনৈতিক দল সরকার গঠন করে, তাহলে তারা সেই আগের ব্যবস্থাই চালু রাখবে। তা আপনি কি সেই আগের ব্যবস্থায় যেতে চান? আপনি কি চান না আপনার মা যখন অসুস্থ হবে হসপিটালে নিয়ে যাচ্ছেন, আপনি হসপিটালে একটা সিট পান, দালাল ধরতে হবে না, তারপরে ডাক্তারকে ভরি ভরি টাকা দিতে হবে না, সময় মতো চিকিৎসাটা পাবেন, আপনার মায়ের অপারেশনটা টাইমলি করবে, এটা কি আপনি চান না? এটা যদি না চান তাহলে আপনি না ভোট দিচ্ছেন। আপনি যদি এইগুলো চান, এই পরিবর্তনগুলো, আপনি কি চান না আপনার সন্তানটা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাক, বিভিন্ন জায়গায় সুযোগ পাক, সে দেশে বা বিদেশে সব জায়গায় যাতে অবাধে চলাচল করতে পারে এই সুযোগটা পাক? আপনি কি চান না যে আপনার সন্তানকে সত্য বলার জন্য কেউ যাতে আর ভুয়া মামলা দিতে না পারে, জঙ্গি নাটক করতে না পারে? আপনি কি চান না? আপনি নিশ্চয়ই আপনার সন্তানের নিরাপত্তা চান। আমরা দেশের ভালো চাই, দেশের উন্নয়ন চাই, সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে তো আমরা চাই। আপনার ছেলে ভালো স্কুলে পড়তে পারবে না কেন? আরেক লাট সাহেবের ছেলে পড়বে, আপনার ছেলে কেন পড়তে পারবে না? আপনার যদি টাকা থাকে তারপর আপনাকে ভালো স্কুলে নিচ্ছে না। আপনি সব পিতা হিসেবে সন্তানকে নিশ্চয়ই চান গড়ে তুলতে, তো সেই সুযোগ যাতে রাষ্ট্রে রাষ্ট্র দেয় সমানভাবে সকলকে যোগ্যতা অনুযায়ী, সেই সুযোগ কি আপনি চান না? যদি চান তাহলে অবশ্যই আপনাকে হা ভোট দিতে হবে। কার স্বার্থে? কোনো দলের স্বার্থে না, দেশের স্বার্থে এবং আপনার স্বার্থে। মনে রাখবেন, হা ভোট জিতলে বাংলাদেশ জিতবে, আর বাংলাদেশ জিতলে আপনি জিতবেন। কোনো দল জিতলে কিন্তু বাংলাদেশ জিতবে না। অতএব বাংলাদেশকে জেতাতে হবে। বাংলাদেশ যদি জিতে আপনি জিতছেন, আর সেক্ষেত্রে দলগুলোও জিতবে, রাজনৈতিক পরিবেশগুলোও পরিবর্তন হবে। এই জন্য আমাদের সকলকে হা ভোট দিতে হবে। স্বচ্ছন্দে গণভোটে যে গোলাপি ব্যালটটা থাকবে সেটাতে আপনি অবশ্যই অবশ্যই হা ভোট দিবেন। আপনাকে কেউ ভুল বুঝলে আপনি তাদের কথা শুনবেন না। ভোট কেন্দ্রে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে হা ভোট দিয়ে দেবেন।